চলতি বছরের জানুয়ারি মাসে দেশে Remittance এসেছে দুই দশমিক এক নয় বিলিয়ন মার্কিন ডলার। সে হিসেবে টানা ছয় মাস ধরে দুই বিলিয়ন ডলারেরও বেশি Remittance পাচ্ছে Bangladesh.
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগের বছরের একই সময়ের তুলনায় এবছরের জানুয়ারিতে Remittance বেড়েছে তিন দশমিক চল্লিশ শতাংশ। গত বছরের জানুয়ারিতে Remittance এসেছিল দুই দশমিক এগারো বিলিয়ন ডলার।
বর্তমান যে সরকার সৃষ্টি হয়েছে তাদের উপর ব্যাপক আস্থা জনগণের আছে। এই আস্থারই প্রতীক হচ্ছে Remittance প্রবাহ বৃদ্ধি। আমরা গ্রস হিসাব করলে এটা twenty five five point eight seven billion dollar. আর এটা আরেকটু একটু একটু সাপ্লিমেন্ট করি ওর কথার সাথে, আইএমএফের যে প্রেসক্রাইব ফরম্যাট যদি সেটা অনুযায়ী বলি, যেটাকে আমরা সংক্ষেপে বিপিএম সিক্স বলি, সেটা অনুযায়ী টোয়েন্টি পয়েন্ট সিক্স ওয়ান হচ্ছে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভের পরিমাণ। যে সকল দেশে আমাদের প্রবাসীর সংখ্যা খুব বেশি, সেখানকার প্রবাসী কমিউনিটিকে কাজে লাগিয়ে উদ্বুদ্ধ করা যে তারা যাতে ব্যাংকিং চ্যানেলে টাকাটা পাঠায়। আমরা ব্যাংক, সরকার, Bangladesh ব্যাংক যৌথভাবে এই কাজগুলো করছে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, রাষ্ট্রায়ত্ত ও বিশেষায়িত ব্যাংকগুলোর জানুয়ারিতে Remittance পেয়েছে ছয়শো সাতাশ মিলিয়ন ডলার এবং বেসরকারি ব্যাংকগুলো পেয়েছে এক দশমিক পঞ্চান্ন বিলিয়ন ডলার।
রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে আমাদের যারা Remittance যোদ্ধা আছেন তাদের আস্থা বেড়েছে, এটা দেখা যায়। এবং আমরা দেখছি যে কন্টিনিউয়াসলি রেমিটেন্সের ইনফ্লো বাড়ছে। Remittance যারা পাঠাচ্ছে ক্লাসিফিকেশন করেন, এর মধ্যে থেকে কিছু তাদেরকে বেনিফিট দেন, মানে রাষ্ট্রীয়ভাবে সম্মান হতে পারে, ফিনান্সিয়াল সাপোর্ট হতে পারে, চিকিৎসার ক্ষেত্রে সাপোর্ট হতে পারে। তাদের যদি সার্টিফিকেট থাকে ব্যাংক থেকে, তাহলে ধরেন হাসপাতালে তাদের রুগীদের, পেশেন্টদের, তাদের আত্মীয় স্বজনের ভর্তি হওয়া সহজ হবে। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এরকম কিছু কিছু যদি তাদেরকে করা যায়, তাহলে দেখা যাবে যে সবচেয়ে বড় কথা কি, দেশের প্রতি ভালোবাসার এই জায়গাটা মানুষকে উদ্বুদ্ধ করতে হবে।
গত বছরের ডিসেম্বর মাসে দেশে Remittance আসে দুই দশমিক চৌষট্টি বিলিয়ন ডলার, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। এর আগের মাস নভেম্বরে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে Remittance পাঠান দুই দশমিক বিশ বিলিয়ন মার্কিন ডলার।
গত ছ মাসে আমরা তিন বিলিয়ন ডলার এক্সট্রা Remittance পেয়েছি, দুই বিলিয়ন ডলার এক্সট্রা এক্সপোর্ট পেয়েছি, পাঁচ বিলিয়ন ডলার এখান থেকে কিন্তু আমাদের চলে আসছে। ফলে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল সেই ঘাটতিটা কিন্তু আর নাই। ডলারের সংকটে আমরা একটা ডলারও বিক্রি করি নাই, রিজার্ভ এখন আগের চাইতে বেশি আছে। আমরা আড়াই বিলিয়ন ডলার যেটা এরিয়ার্স ছিল, যেটা জমে গেছে, অনিষ্পন্ন দায় ছিল সরকারের, সেটাকে কমিয়ে এখন একশো সত্তর মিলিয়নে নিয়ে আসছি। তো এটাও শূন্য হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। সফলতাটা আমি বলবো অলমোস্ট ফুললি অ্যাচিভড, আরও ভালো হবে।
এছাড়াও অক্টোবরে দুই দশমিক ত্রিশ বিলিয়ন ডলার, সেপ্টেম্বরে দুই দশমিক চল্লিশ বিলিয়ন ডলার ও আগস্টে দুই দশমিক বাইশ বিলিয়ন ডলার Remittance পাঠিয়েছে প্রবাসীরা।
V O D Bangla news desk.